যাদের কাছে ফালুদা বানানো অনেক কঠিন মনে হয় তাদের জন্য ফালুদার খুবই সহজ একটি রেসিপি নিয়ে আসলাম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকের পর্বে আমি তৈরি করে দেখাবো ইনস্ট্যান্ট রাধুনি ফালুদা মিক্স দিয়ে কিভাবে সহজে ফালুদা বানানো যায়। এই প্রচন্ড গরমে এরকমের কাস্টার্ড ফালুদা খেলে যে কারো প্রাণটা ঠান্ডা হয়ে যাবে। আশা করি অনেক এনজয় করবেন। সো থাকবে tips and hand tricks. By the way, আমি রুমানা, আপনারা দেখছেন RS Cooking. আজকের রেসিপি ফালুদা। এখানে দেখতেই পাচ্ছেন একটি রাধুনি ফালুদা মিক্স প্যাক নিয়ে নিলাম আমি। এটা সম্পূর্ণ ম্যাঙ্গো ফ্লেভারের। আর এই প্যাকের উপরে সম্পূর্ণ ডিটেলস লেখা আছে আপনি কিভাবে এটাকে ইউজ করবেন, তাই এটা দেখলে একদম খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। তো আমি এবার প্যাকটাকে খুলে নিলাম। দেখতেই পাচ্ছেন এখানে দুটি ছোট প্যাকেট আছে। এই প্যাকেটের ভিতরে যে উপকরণ আছে সেগুলো দিয়ে আমি জেলু বানিয়ে নেব। আর এই বড় প্যাকেটের ভিতরে কিন্তু যে উপকরণ আছে এটা দিয়েই ফালুদা বানানো হবে। আচ্ছা, জেলুটা কিভাবে বানিয়ে নিব সেটাই এখন দেখাচ্ছি আপনাদের। প্রথমে এখানে একটি প্যানে দিয়ে দিলাম এক কাপ পরিমাণ পানি। এক কাপের থেকে কম এবং বেশি দিতে পারবেন না, এক কাপই দিতে হবে। আর এর সাথে দিয়ে দিলাম লেমন কালারের এই মিশ্রণটি দিয়ে এটাকে ভালো মতো অনবরত নেড়েচেড়ে নিতে হবে। দুই থেকে তিন মিনিট ভালো মতো মিডিয়াম আঁচে জাল করে নিলে এটা কিন্তু একদম পারফেক্ট জেলু বানানোর জন্য তৈরি হয়ে যাবে। সো এটা কিন্তু ফাইনালি হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে পরিবেশন করব একটি বাটিতে। তো বাটিতে ঢেলে নিলাম। বাটিতে ঢেলে নেওয়ার পর এটা ঠান্ডা হওয়ার পরে এটাকে আমি নর্মাল টেম্পারেচারে ফ্রিজে রেখে দিব। সেম প্রসেসে আরেকটি প্যাকেটে আবার জেলু বানানোর জন্য পানি দিয়ে দিলাম আর পিঙ্ক কালারের এই মিশ্রণটি এর সাথে অ্যাড করলাম। তো আবার এটাকে নেড়ে চেড়ে দুই থেকে তিন মিনিটের মতো নামিয়ে নিব চুলা থেকে। অনেকেই কিন্তু জেলুটা সঠিকভাবে বানাতে পারেন না, তাই তাদের উদ্দেশ্যে বলেছি এই ভিডিওটি দেখলে আপনারাও এভাবে জেলু বানিয়ে নিতে পারবেন। তো আবার আমি আরেকটি বাটিতে এটা ঢেলে নিলাম। এখন এটাকে আবার নর্মাল টেম্পারেচারে রেখে দিব জেলুটা পারফেক্টভাবে বানানোর জন্য। এ পর্যায়ে আমি বড় প্যাকেটটি খুলে নিলাম। আর বড় প্যাকেটের ভিতরে কি কি আছে সেটা আপনারা দেখতে থাকুন। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু এ টু জেড বলতে গেলে ফালুদা বানানোর জন্য যা যা প্রয়োজনীয় সব কিছু এখানে আছে। কিশমিশ আছে, নুডলস আছে, সাবুদানা আছে, চিনি আছে, এভরিথিং সব কিছুই আছে। এ পর্যায়ে ফালুদা বানানোর জন্য এক লিটার লিকুইড দুধ দিয়ে দিলাম। আর চুলাটাকে হাই হিটে দুধটা গরম হওয়ার আগ পর্যন্ত এভাবে জাল করে নিতে হবে। আর দুধটা গরম হওয়ার আসার পর ওয়ান ফোর্থ কাপ এখানে দিয়ে দিলাম গুঁড়া দুধ। গুঁড়া দুধ দেওয়ার একটি রিজন আছে, সেটা হচ্ছে গুঁড়া দুধ দিলে কিন্তু এটা অনেকটা ঘন হবে এবং এটা খেতেও অনেকটা টেস্ট হবে, তাই গুঁড়া দুধ স্কিপ করবেন না। আর যদিও করে থাকেন তাহলে এটাকে দুধটাকে ভালো মতো জাল করে ঘন করে নিতে হবে। আর এখন আমি এখানে তিন টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। দুধের সাথে ভালো মতো মিক্সড করে নিলাম। এবার আমি ভালো মতো নেড়ে চেড়ে নিতে হবে যাতে করে তলানিতে লেগে না যায়।
এরপর রাধুনি ফালুদা মিক্সের উপকরণ সম্পূর্ণ ঢেলে দিলাম। দিয়ে এটাকে আবার নেড়ে চেড়ে নিলাম। মিডিয়াম আঁচে চুলাটাকে রেখে দিতে হবে এ পর্যায়ে। দেখতেই পাচ্ছেন এটা দেওয়ার পর এর কালারটা কিন্তু একদম ম্যাঙ্গো কালারের মতো হয়ে গেছে, অনেকটা নাইস। আর এদিকে আমি জেলুটা নামিয়ে নিলাম ফ্রিজ থেকে। আর এটাকে এভাবে চাকু দিয়ে ভালো মতো কেটে নিচ্ছি। আড়াআড়িভাবে এভাবে কুইপ করে কেটে নেবেন, চাইলে আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন এটাকে। তো কাটা শেষ। এইদিকে ফালুদাটাও কিন্তু আমার প্রায় রান্নাটা শেষের দিকে, অনেকটা ঘন হয়ে আসছে আর সব উপকরণগুলো ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। এখানে কোনো প্রকার কনডেন্স মিল্ক বা চিনি ইউজ করার প্রয়োজন নেই, কারণ সম্পূর্ণ উপকরণ কিন্তু আমার রাঁধুনি মিক্সের ভিতরেই ছিল। রান্নাটা প্রায় শেষের দিকে। এ পর্যায়ে আমি দিয়ে দিলাম, প্রথমে গুঁড়া দুধ রেখে দিয়েছিলাম কিছু, সেটা দিয়ে দিলাম। তো দিয়ে এটাকে ভালো মতো নেড়ে চেড়ে নিলাম। আর এটা দেওয়ার কারণ হচ্ছে শেষের দিকে, কারণ এটা খেতে কিন্তু অনেকটা টেস্ট হবে। তো এ পর্যায়ে আমি নামিয়ে নেবো, এর থেকে আর ঘন করবো না। এটা নামিয়ে নেওয়ার পর আরও ঘন হয়ে যাবে। এখন পরিবেশনের পালা। দুটি গ্লাস নিয়ে নিলাম আর গ্লাসের ভিতরে আমি দিয়ে দিলাম রান্না করা ফালুদা। তো দুটি গ্লাসে এভাবে আমি দিয়ে দিলাম, একদম পাকা আমের মতো দেখতে মনে হচ্ছে। আর এই ফালুদাটা খাবার সময় কিন্তু একদম পাকা আমের ফ্লেভার আসবে। তো দিয়ে দিলাম এখানে আমি আপেল, আপেল কেটে দিলাম, দিয়ে দিলাম আঙ্গুর, আঙ্গুর ফল কেটে দিলাম এভাবে। দিয়ে দিচ্ছি আইসক্রিম, ভ্যানিলা আইসক্রিম এর সাথে দিয়ে দিচ্ছি। এই আইসক্রিমে কিন্তু খেতে অনেকটা ঠান্ডা লাগবে এবং খেতে অনেক টেস্ট হবে। আর দিয়ে দিলাম জেলু, আমি কুইপ করে কেটে রাখা জেলুগুলো দিয়ে দিলাম এর সাথে। ফাইনালি দিয়ে দিলাম পেস্তা বাদাম কুচি। তো আজকের ফালুদা রেসিপিটি কেমন হচ্ছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। একটি ইউনিক রেসিপি আজকে তৈরি করলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখা হবে নেক্সট এপিসোডে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। Stay safe your life. আল্লাহ হাফেজ।